আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনুশীলনী ১.৪-এর আজকে পঞ্চম পর্ব। আমরা চতুর্থ পর্বে ৬ নম্বর প্রশ্নের ক পর্যন্ত সমাধান করেছিলাম। ৬ নম্বর প্রশ্নে রয়েছে যে মূলত ভগ্নাংশের বিয়োগ। তাহলে আমরা বিয়োগ প্রক্রিয়া, ভগ্নাংশের বিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব। এখানে আছে ৮ সমস্ত ১৫-এর ৪ বিয়োগ ৭ সমস্ত ৪৫-এর ১৩। তো এক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে যে পূর্ণ সংখ্যা রয়েছে বা সমস্ত যে সংখ্যা রয়েছে এই সংখ্যাটার বিয়োগ আমরা আলাদাভাবে করব। তাহলে আমরা এখানে লিখব ৮ বিয়োগ ৭, তাহলে এখানে অবশিষ্ট থাকলো ১৫ ভাগের ৪ বিয়োগ এখানে আছে ৪৫ ভাগের হচ্ছে ১৩। এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা ১, এখানে যোগ, এখানে ৪৫ আর ১৫ লসাগু আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা যোগ এবং বিয়োগের ক্ষেত্রে এটা বুঝেছিলাম যে হরগুলো লসাগু করতে হয়। তাহলে ৪৫ এবং ১৫ এর লসাগু হচ্ছে, আমরা একবারই দিই, ১৫ দিয়ে দিলে একবার, এখানে তিনবার, অর্থাৎ ১৫ গুণ ৩ লসাগু হবে ৪৫। এই ৪৫ পাচ্ছি আমরা, এই দুইটি হরের লসাগু লিখে নিলাম আমি ৪৫। এবার এখানে রয়েছে ৪, চারের সাথে আমরা গুণ করবো এমন একটি সংখ্যা যেটি ৪৫কে ১৫ দিয়ে ভাগ করলে পাই, অর্থাৎ এই প্রাপ্ত লসাগুকে আমাদের এই হর দ্বারা ভাগ করতে হবে। তাহলে হর দ্বারা ১৫ দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি ৩। এই ৩ যে লব আছে ৪, এই লবের সাথে আমরা গুণ করব। এরপরে এখানে বিয়োগ চিহ্ন আছে, আমি দিয়ে নিলাম। এবার ১৩ আছে লব, ১৩ আগে লিখি আমরা, ১৩ গুণ ৪৫কে এবার ৪৫ দ্বারা ভাগ করব, তাহলে পাচ্ছি ১। ১ যোগ নিচে ৪৫, উপরে পাচ্ছি আমরা ১২, বিয়োগ হচ্ছে ১৩। তাহলে কত আসছে এখানে ১ যোগ, উপরে বিয়োগ যদি করি আমরা থাকে বিয়োগ ১ থাকে, অর্থাৎ বিয়োগ ১৩ থেকে যদি আমরা ১২ বাদ দিই তাহলে বিয়োগ ১ থাকে, নিচে থাকে ৪৫ সমান। তাহলে এই ১ আছে এখানে, এটা মূলত প্লাস আছে এখানে, এখানে উপরে বিয়োগ থাকার কারণে আমাদেরকে এখানে বিয়োগ লিখতে হবে। তাহলে আমরা লিখব ১ বিয়োগ, এখানে আছে ৪৫, উপরে হচ্ছে ১। আমি পাশাপাশি লিখলাম জায়গা স্বল্পতার জন্য। তাহলে এখানে এই একের নিচে মনে মনে একটা ১ রয়েছে, এই ১ ও ৪৫-এর আবার পুনরায় আমরা লসাগু নির্ণয় করব। ১ ও ৪৫-এর লসাগু হচ্ছে ৪৫। এবার আমরা এই ১ দ্বারা ৪৫কে ভাগ করলে পাচ্ছি ৪৫। এই লবের সাথে এই ৪৫ আবার গুণ করতে হবে, এখানে এই বিয়োগ চিহ্নটি আমরা দিব। এবার ১ গুণ এই ৪৫কে যদি ৪৫ দিয়ে ভাগ করি তাহলে পাই ১ সমান, তাহলে নিচে ৪৫, উপরে হচ্ছে ৪৫-এ ১ দ্বারা গুণ করলে ৪৫ বিয়োগ এখানে হচ্ছে ১। তাহলে আমরা পাচ্ছি বিয়োগফল পাচ্ছি উপরে ৪৪, নিচে হচ্ছে ৪৫। এটাই হচ্ছে নির্ণেয় বিয়োগফল। অতএব নির্ণেয় বিয়োগফল 45 ভাগের 44। ছয়ের গ নম্বর প্রশ্নটিতে রয়েছে 20 বিয়োগ 9 সমস্ত 21-এর 20। এখানে পূর্ণ সংখ্যা 20 থেকে আমরা বিয়োগ করব, এই পূর্ণ সংখ্যা রয়েছে 9। এরপরে যেহেতু এটি বড় সংখ্যা, এখান থেকেও এটা বিয়োগ যাবে, তাহলে বিয়োগ করছি আমরা 21 ভাগের 20 সমান, তাহলে এখানে হচ্ছে থাকে আমাদের 11 বিয়োগ নিচে 21 থাকে, উপরে 20 থাকে। এখন এই 11-র নিচে মনে মনে একটি 1 আছে, 1 আর 21-এর যদি আমরা লসাগু করি তাহলে পাই আমরা 21। এবার 11 দ্বারা এই 21কে আমরা গুণ করব, কারণ এই 1 দ্বারা যদি 21কে ভাগ করি 21ই থাকে, এটা লব যেহেতু 11, তাহলে লবকে 21 দ্বারা আমরা গুণ করছি, বিয়োগ এখানে রয়েছে 20, এবার লিখবো আমরা 21কে 21 দ্বারা ভাগ করলে পাই 1 সমান, তাহলে পাচ্ছি আমরা 21 ভাগের এখানে 11কে 11 1, হাতের হচ্ছে 1, আর এখানে হচ্ছে 11 দুগুণে 22, 22 আর 1 23, বিয়োগ এখানে হচ্ছে 20 সমান, তাহলে নিচে 21, উপরে পাচ্ছি আমরা 20 বিয়োগ করলে 211। এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ হলে আমরা যে কাজটি করব, এখানে এই 21 দ্বারা 211কে আমরা ভাগ করব। 21-এর মধ্যে একবার যায়, তাহলে পাচ্ছি 21 একে 21, এক নামে নিয়ে আসলাম, যায় না, শূন্য দিলাম, তাহলে এখানে শূন্য দিয়ে 1 লিখলাম, অর্থাৎ এখানে হচ্ছে কত আসে 10 সমস্ত 21-এ 1 আসে এখানে। তাহলে এটার ফলাফল আসবে 10 সমস্ত 21-এর 1। এটি হচ্ছে নির্ণেয় বিয়োগফল। ছয়ের ঘ নাম্বার প্রশ্নে এখানে কেজি ও গ্রাম আলাদাভাবে আছে, আমরা কেজি ও গ্রাম আলাদাভাবে গুণ করা বিয়োগ করার চেষ্টা করব। তাহলে এখানে হচ্ছে 25 কেজি থেকে আমরা বিয়োগ করব, এই পাশে আছে 17 কেজি, 17 কেজি। এরপরে রয়েছে এখানে এই 10 সমস্ত 5-এর 1 বিয়োগ 7 সমস্ত 25-এর 7 গ্রাম সমান, এখানে যদি বিয়োগ করি আমরা কত কেজি পাচ্ছি, তাহলে 8 কেজি পাচ্ছি। এটা নিয়ে আমাদের আর কোনো কাজ নেই, 8 কেজি থাকবে। এখানে একটি কাজ করা যায়, সেটি হচ্ছে আমরা যদি মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি তাহলে সমাধান করা এখানে সহজ হয়ে যাচ্ছে।
5 ভাগের, এটা নিয়ম হচ্ছে আমরা প্রথমে যে হর আছে হর আর পূর্ণ সংখ্যা গুণ করব, তাহলে কত পাচ্ছি আমরা 5 দশে 50 আর 1 লবটা যোগ হবে, তাহলে পাচ্ছি 51, উপরে পাচ্ছি 51 আমরা বিয়োগ, নিচে হচ্ছে 25, 25 আর 7 যদি আমরা গুণ করি তাহলে 25 আর 7 গুণ করলে পাচ্ছি 175, এর সাথে আমরা যদি উপরে লব 7 যোগ করি তাহলে হবে 182, এটিও গ্রাম। 8 কেজি, কোনো কাজ নেই এখানে, লিখে রাখলাম আমরা 8 কেজি প্লাস। তাহলে এখানে লসাগু হচ্ছে 5 ও 25-এর নির্ণয় করতে হবে। 5 ও 25-এর লসাগু হচ্ছে মূলত 5 5 25, তাহলে লসাগু পাচ্ছি আমরা এখানে 25, 25 নিচে লিখলাম আমি। এবার আছে 51 গুণ 5, 25কে আমরা যদি 5 দ্বারা ভাগ করি পাচ্ছি 5, তাহলে 5 গুণ করতে হবে এখানে, বিয়োগ 182 গুণ 25কে 25 দ্বারা ভাগ করলে পাই 1, 8 কেজি যোগ, তাহলে আমরা পাচ্ছি নিচে 25 উপরে 5 একে 5, 5 5 25 বিয়োগ 182 গ্রাম সমান 8 কেজি। এখানে হচ্ছে যদি বিয়োগ করি আমরা 255 থেকে 182 বিয়োগ করব, 5 থেকে 2 বাদ দিলে 3, 15 থেকে 8 বাদ দিলে 7, হাতের এক এখানে 2, 73 গ্রাম। যেহেতু এখানে অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে অর্থাৎ লব বড়, আমরা এটি রাফ করে নিব, তাহলে 8 কেজি আর এখানে রয়েছে 25 দ্বারা আমরা 73কে ভাগ করব, দুইবার যায় 25 দুগুণে 50 থাকে 3, এই পাশে থাকে 2, তাহলে আসতেছে 2 সমস্ত 25-এর 23। তাহলে আমরা এখানে লিখব 2 সমস্ত 25-এর 23 গ্রাম। 7 নম্বর প্রশ্নটিতে রয়েছে সরল করো, অর্থাৎ এখানে যোগ ও বিয়োগের কম্বিনেশনে সমাধান করতে হবে আমাদের। আমরা এই নিয়মে সমাধান করব। তাহলে এখানে হচ্ছে আমরা শুরুতেই হরগুলোর লসাগু নির্ণয় করব। এখানে হর রয়েছে শুধু 7 আছে, 7 মূলত লব, উপরের সংখ্যা, নিচে 1 রয়েছে হর, তাহলে 1, এখানে হর আছে 8, এখানে হর রয়েছে 1 এবং এখানে হর রয়েছে 7। 7 এবং 8-এর যদি আমরা লসাগু নির্ণয় করি, এখানে ভাগ যায় না, তাহলে লসাগু হচ্ছে 7 8 56। 56 আমাদের লসাগু পেয়েছি, লসাগু আমরা প্রথমে লিখে নিব 56। এরপরে হচ্ছে 7 লিখলাম আমি, অর্থাৎ লব লিখতে হবে। এখানে লবের নিচে হর হচ্ছে 1, 56কে যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই 56, এটা লিখে নিলাম আমি। বিয়োগ এখানে রয়েছে 3, 3 প্রথমে লিখলাম আমি। এখানে 56কে 8 দ্বারা ভাগ করব, তাহলে পাচ্ছি আমরা 7, 7 8 56, এই যোগ দিলাম আমি 8 গুণ, তাহলে এখানে হর আছে 1, 56কে ভাগ করলে আমরা পাচ্ছি 1 দ্বারা 56, বিয়োগ 4, অর্থাৎ লবের সাথে গুণ করবো আমরা। 56কে 7 দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা 8 সমান নিচে 56, এটা ঠিক থাকবে। তাহলে এটা 7 আর 56 আমরা গুণ করি, 6 সাতে 42-এর 2, হাতে রইল 4, 5 সাতে 35 আর 4 হচ্ছে 39, বিয়োগ এখানে রয়েছে 3 সাতে 21, এখানে যোগ চিহ্ন রয়েছে, 8 আর 56 গুণ করব, 6 8 48-এর 8, হাতে রইল 4, 5 8 40, 40 আর 4 হচ্ছে 44, বিয়োগ এখানে হচ্ছে 4 8 32, নিচে 56। উপরে আমরা যোগের কয়টি সংখ্যা পেয়েছি? যোগের পেয়েছি আমরা 392 আর পেয়েছি 448। এই দুটি আমরা আলাদাভাবে যোগ করব। তাহলে এই দুটি যদি আলাদাভাবে যোগ করি তাহলে কত পাচ্ছি? 10-এর 0, হাতের হলো 1, এখানে পাচ্ছি আমরা 9 আর 1 10, 10 4 14, 4, হাতের হলো 1, 1 আর 4 5, 5 আর 3 8, 840। বিয়োগের দুইটি পাচ্ছি আমরা আলাদাভাবে গুণ যোগ করব। বিয়োগের দুটি যোগ করলে পাচ্ছি আমরা এখানে 3 আর এদিকে পাচ্ছি 5, অর্থাৎ 53 সমান নিচে 56, উপরে পাচ্ছি আমরা 840 বিয়োগ 53। তাহলে 10 থেকে 3 বিয়োগ করলে পাচ্ছি আমরা 7, হাতের এক এখানে 6, 14 থেকে 6 বিয়োগ করলে 8, হাতের এক এখানে 7, 787 পাচ্ছি আমরা উপরে। এবার যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ সেজন্য আমাদেরকে অবশ্যই ভাগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। 56 দ্বারা আমরা 787কে ভাগ করব। 787কে ভাগ করলে আমরা পাচ্ছি 78-এর মধ্যে 56 যায় একবার, 56 লিখলাম এখানে, তাহলে পাচ্ছি আমরা বিয়োগ করলে এখানে 2, এখানে হচ্ছে কত 2, এখানে আসলো 7। এবার 56 দ্বারা যদি ভাগ করি তাহলে 4 বার গেলে কত হচ্ছে এখানে, 4 বার গেলে হচ্ছে 4 6 24-এর 4, হাতে দিলে 2, 4 5 20 আর 2 22, 224। তাহলে 4 বার যায় এখানে, অর্থাৎ 4 বার গুণ করলে 224। বিয়োগ করে দিই আমরা 3 থাকে, 3 থাকলে আমরা পাচ্ছি 14 সমস্ত, নিচে হচ্ছে 56, উপরে হচ্ছে 3। তাহলে আমাদের লিখতে হবে 14 সমস্ত 56 ভাগে 3, এটাই হচ্ছে নির্ণয় সরল। 7-এর খ নম্বর প্রশ্নে প্রথমে আমরা সমস্ত ভাঙিয়ে নিব। এখানে 9 থাকলো, এখানে সমস্ত ভাঙালে পাচ্ছি আমরা নিচে 16, উপরে হচ্ছে পূর্ণ সংখ্যা ও হর যদি আমরা গুণ করি 3 16 48, 48 যোগ 15, তাহলে হচ্ছে এখানে 63, উপরে যাচ্ছে 63 বিয়োগ, এটা হচ্ছে 8 দুগুণে 16, 16-র সাথে লব যোগ করতে হবে, তাহলে 16-র সাথে লব যোগ করলে পাচ্ছি আমরা 23, নিচে 8 যোগ এখানে 32 ভাগের 9 সমান। এবার আমরা 16, 8 এবং 32-এর লসাগু নির্ণয় করব। 16, 8, 32 লসাগু নির্ণয় করলে আমরা কত পাচ্ছি এখানে? 8, 4, 16, আবার 2 দিয়ে 4, 2, 8, আবার 2 দ্বারা, তাহলে 2, 1, 4, আবার 2 দ্বারা যায় 1, 1, 2। তাহলে এই সবগুলো আমরা গুণ করে দিই, কত হচ্ছে? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32 হচ্ছে। তাহলে আমরা লসাগু পাচ্ছি কত এখানে? লসাগু পাচ্ছি আমরা 32। এবার 9 গুণ, এখানে মূলত হর আছে 1, 32কে 1 দ্বারা ভাগ করলে আমরা 32 পাই, 32 গুণ করে দিলাম, বিয়োগ এখানে আছে 63 গুণ 32কে 16 দ্বারা ভাগ করলে আমরা পাই 2, গুণ করে দিলাম, বিয়োগ 23 গুণ 32কে যদি 8 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি আমরা 4, যোগ এখানে আছে 9 গুণ 32কে 32 দ্বারা ভাগ করলে পাচ্ছি 1। এবার আমরা সবগুলো গুণ করে নিব। গুণ করে নিলে এখানে পাচ্ছি 9 দুগুণে 18, 8 হাতে রইল 1, 3 নং 27 আর 1 28। এরপরে বিয়োগ 3 দুগুণে 6, 6 দুগুণে 12, এরপরে বিয়োগ 3 4 12 2 হাতে রইল 1, 4 দুগুণে 8 আর 1 9, যোগ 9 একে 9, নিচে 32, উপরে যোগের পাচ্ছি আমরা দুইটি, আমরা যোগ করে নিই। যোগ করে নিলে পাওয়া যাচ্ছে এখানে 8 9 17 7 হাতে রইল 1, 1 আর 8 9, 297 বিয়োগ এই দুটি আমরা যোগ করে নিব, বিয়োগের দুটি, 6 আর 2 হচ্ছে 8, এখানে হচ্ছে 11 1 হাতের হচ্ছে 1 2, 218 সমান। তাহলে বিয়োগ করলে আমরা কত পাচ্ছি এখানে? বিয়োগ করলে পাচ্ছি 17 থেকে 8 বাদ দিলে 9, হাতের 1 আসলো এখানে 2, 9 থেকে 2 বাদ দিলে পাচ্ছি আমরা 7। তাহলে এবার যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ অর্থাৎ লব বড়, সেক্ষেত্রে আমাদেরকে আবার এই 79কে 32 দ্বারা ভাগ করতে হবে। 32 দ্বারা ভাগ করলে দুইবার যায় 64 পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি 9 থেকে 5 1 15, অর্থাৎ 2 সমস্ত হবে 32-এর 15। তাহলে আমরা এটার ভাগফল পাচ্ছি কত? 2 সমস্ত 32-এর 15। এটি হচ্ছে নির্ণয় সরল। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, এজন্য আমরা এই পর্বে 7-এর খ পর্যন্তই রাখলাম। পরবর্তী পর্বে অন্যান্য সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে। আপনারা যদি চ্যানেলটির প্লেলিস্টে প্রবেশ করেন তাহলে ষষ্ঠ শ্রেণীর গণিতের সকল ভিডিওগুলো একটি প্লেলিস্টে পেয়ে যাবেন, সবগুলো অধ্যায়ের সমাধান এখানে দেওয়া হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।